যখন নিজের মানুষ আপনার এগেন্স্টে চলে যায় তখন মনটা ভেঙে যাবে স্বাভাবিক কারণ নিজের মানুষটা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবেন কিন্তু বাইরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার কোনো রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরে সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে দেখেন ইব্রাহিম আলী ইসলামের জীবনে আর মোহাম্মদ সাল্লিব ইসলামের জীবনে একটা স্পেশাল নিয়ামও ছিল সেটা হলো স্ত্রীদের নিয়ম স্ত্রীদের বাইরে বাহিরে মানুষ অনেক কিছু বলছে গালি করছে মারছে কাটছে কুদু দিচ্ছে সমালোচনা করছে কিন্তু বাসায় ইব্রাহিম আল ইসলামের আছেন সারা হাজারা আর মোহাম্মদ সাল্লিমের আছেন খালিকা এটা একটা বড় নিয়ামত যে ইব্রাহিম এখন হারালেন হারালেন কিভাবে বাবা কোথা থেকে বের করে দিল এখান থেকে বুঝতে হবে যে দিনের পথে চলতে গেলে প্রথম বাধা পরিবর্তে বুঝতে পারে তো এই বলে তাদের সাথে কোন রকমের দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালামুন আলিক সালামুন আলিক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম হোসেন সালাম আরেক এ বাবা আপনার উপর শান্তি পড়ছিল শুধু তাই না আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই বলছি তিনি আশা করি তিনি আমাকে তিনি আমার বাবা কবুল করবেন কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিরকের উপর আছেন আল্লাহ মাফ করবেন না মধ্যে আছে তখন থেকে তিনি আর ক্ষমা চান নাই বাবার জন্য ক্ষমা চান নাই এবার ইব্রাহিমের সফর শুরু হল একাকৃত্বের সফর তার মানে একটা বিষয় এটাও শিখতে হবে হকপন্থীদের একটা হক সাথে আল্লাহর দে একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকৃত্ব হক পন্থীদের লাইফে পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেতে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবে জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরা এই কথা বলে যারা ওখান থেকে বের হয়ে আসে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহকে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নয় সাহায্য তো যারা হবপন্থী হয় একাকিত্ব তাদের পরবর্তী হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইব্রাহিম ইসলাম পথ চলা শুরু করবেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের বেশ ছেড়ে চলে গিয়েছিলেন না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করছেন ঠিক মোহাম্মদ সাল্লাহ আলী হাসান সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে হয়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর তেরো বছর তো ইবরাহিম আইনিসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কীভাবে দেন পুরোনো এভাবে ভাষা আসছে সুরা সুরাগুলোর নাম বলে দেই আপনারা চেক করে নিয়েন সুরা আমবিয়ের মধ্যে আসছে সুরা সফতের মধ্যে আসছে সুরা আনারামের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন এভাবে যে ওয়েস ক আলাই এবং রহিম যখন ইব্রাহিম বললেন এবিহি ওয়া তার বাবাকে এবং তার কমকে বললেন হ্যাঁ হ্যাঁ লিহিত দে ম্যা আসিলুল্তি এন তুমলে হ্যাঁ তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এখানে চারপাশে ভূত থাকো কি সব কম তো তারা বলে যে নাহনু বাতমাল ওজাদ না কেনিকা ফালু আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই কোন কোনো দালিলিক যুক্তি বিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফিউলসমি নাকি দাদাদেরকে দেখেছি করছে এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন চালু করা হয়েছে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা গুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাসাবকে মিলাবেন আপনি আরবি মাসাব বাপ থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটি ছটি আমরা হাত চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছে গভীরে ঢোকেন ওলামায় গ্রামদের মানে দাসে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর অসুবিধি আছে আল্লাহ রাসূল এবং রাসূলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা আমাদের কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আমার আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মতো অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে এখন আসুন ইব্রাহিম আর ইসলাম কে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দেখেছি এরকম তাফ করতে প্রতিষ্ঠার পাশে পূজা করতে নজর দিতে ইব্রাহিম আলী বলছেন যে হ্যালিয়ে স্নাহু এই মুহূর্তেগুলো কিন্তু তোমাদেরকে শুনতে পারে এস তে রুম যখন তোমরা একে ডাকবো হ্যালিয়ে স্নায়াহু নাকুম তোমাদের কোনো উপকার আসতে পারে হাওয়াদুররকম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আলী ইসাল্লামের দলিলগুলো কিন্তু এখানে চুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কিন্তু সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে

আইসকান আলিহাতান দুন আল্লাহ তুরিদুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছো ফামা যন্নুকুম বিরব্বিল আলামিন আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে তোমাদের কি ধারণা এইভাবে তিনি তার কওমকে দাওয়াত দিতে লাগলেন তাদের কওমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন এটা কি সনাতন চার্চ অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নু আলি ইসলাম নু যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শুরু করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল নু আলি যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাও হিট পন্থী ছিল আদম আহ ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছে ভালো মনে করে কেমন এ মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাক হোস্সা সরি ইয়ামুস ইয়ারোক নাসর ইয়ামুস ইয়ায়োক নাসন এই ভালো মানুষগুলো আল্লাহর কুম্দেক্কার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এমনুমে দেখলে আমাদের আগ্রহ যা জন্মাবে ভালো করার এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েস করেছিল তারা তাই করল এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝাল কারণ একশো দুইশো বছর পরে বোঝাল যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো ইবাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই তাই করবে থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাহ পাকের অনেক মানে কি আনুগত্যপ্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তো আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে মুসলিম ভাই তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলব আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোন উপকার করতে পারে আসলে কি সে আমার করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আকার করবো না ইসলাম আমাদেরকে শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াক দেয় যাতে করে তার জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে করেছে